আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, দেখায়নি পানি কি অবস্থা, আমরা বাড়িতে পানি উঠে গেছে। তো আসলে এখন খুব অসুবিধা, আমরা ঘর আর পানির বাড়িতে উঠে গেছে। এখন আমরা যাই আর যাইতে তো নৌকা লাগে, তো নৌকাতে উঠি আর ঠিক আছে না, খুবই খারাপ অবস্থা। আমরা যে অবস্থা বুঝে এত, আর আমরা যে পানি রাখছে না, ঠিক আছে, এবার পানি রাখেন না আমরা রে। আল্লাহ ইয়ে করতা, সবাই আমরা লাই দোয়া প্রবেশ করিয়া যাতে পানি আমরা গড় না উঠে ওটাও। বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যাই আর বাইরে আমি বাড়াইয়া সারাদিন বাড়াইছি না, এখন বাড়াইয়া যে অবস্থা পানি দেখানি আমরা বাড়ি আমরা ঘর, ঠিক আছে।
আগে দিবেন।
ইয়া দেখানি একবারে ওর লগে লগে পানি উঠে গেছে একবারে, মানে খুবই খারাপ। আর পানির যে অবস্থা, আল্লাহ কিতা পানি কেমন?
বেশি।
বেশি। সাইমা পানি কেমন?
বেশি।
বেশি। তো বারোই মধ্যে যাইতাম, ঠিক আছে। সবাই আমরা দোয়া করবা। ওই যেখানে এইবারে এই গরু তো পানি অলরেডি উঠি যার, ঠিক আছে নি, নেওয়া যাওয়া তো খুব সমস্যা, বিশেষ করে।